আসসালামু আলাইকুম ভাই, কত করে বেচছেন এই গজ কাপড়? 80 টাকা করে না? এমনি দোকানে কেমন দাম?
দোকানে ভাই দাম আরো বেশি, দোকানে ভাই দাম আরো বেশি।
হ্যাঁ, আরো দোকানে বেশি না? আপনারা কি পাইকারি বেচেন 80 টাকা না? আচ্ছা, পাইকারি খুচরা সব ধরনের বিক্রি করেন হাটে? যারা বেশি নেয় মানে কোয়ান্টিটি বেশি নেবে তাদের জন্য আর একটু কম দেওয়া যাবে না পাইকারদের জন্য? হ্যাঁ, আর একটু কম আছে না? আপনার নাম কি ভাই?
এটা টুপি
নয়ন ভাই না? আচ্ছা, মানে এটা যদি আমি ঘর থেকে কিনি পাইকারি নেই তাহলে কত টাকা লাগবে?
থেকে আপনার রেট পড়বো 95।
95। আর আপনারা দিচ্ছেন 80 টাকা। 80 টাকা না? আচ্ছা, কয়েকটা একটু দাম জানাবেন। এটা কেমন পাইকারি দিচ্ছেন?
এটা পাইকারি 80 টাকা।
80 টাকা। আচ্ছা, এগুলো
এগুলো পাইকারি হচ্ছে আপনার 70 টাকা।
70 টাকা দিচ্ছেন পাইকারি। আর এগুলো কত পাইকারি?
এটাও 70,
70 টাকা না? একটু কয়েকটা দেখাইবেন। এটার দাম কেমন?
এটা 80 টাকা।
80 টাকা না? আচ্ছা, আমার কাছে যদি কেউ হোলসেল চায়, বিভিন্ন মানে বেশি পরিমাণ চায়, তাহলে দিতে পারবেন? আচ্ছা, তাহলে আমার ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে 013,
013
নাম্বার হচ্ছে 01307456216।
6216। ভালো মানের কাপড়টা দেবেন তো?
হ্যাঁ, ভালো মানের কাপড়।
আচ্ছা, একটু কয়েকটা দেখান তো আরো, আমার কাছে কি কি কালেকশন আছে এগুলো দেখাই দেন, জাস্ট যে আপনার থেকে নিতে পারে।
কালেকশন আপাতত আপনার মনে করেন এখন তো বেচা কিনা শেষ পর্যায়ে।
শেষ মুহূর্তে আসলাম না?
হ্যাঁ, তাই বেশি কাপড় নাই, এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের 80 টাকা গজ।
80 টাকা গজ। আর এটা
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা জরি।
জরি না?
হ্যাঁ, এটাও 80 টাকা গজ।
এটা কত গজ? 80 টাকা গজ। এগুলো রং উঠবে?
না না, রং গ্যারান্টি ভাই।
রং গ্যারান্টি না?
হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলো?
এটাও আপনার জরির মধ্যে বেক্সি কোয়ালিটি, 80 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা গজ না? আচ্ছা আচ্ছা, আর এই যে দেখছি এগুলো গজ কত?
এগুলো হচ্ছে আপনার 2 হাত পানা, সুতি সাফা,
হ্যাঁ, একটু ধরেন তো, ধরে দেখান তো। এগুলো গজ কত?
2 হাত পানা আছে আপনার 55 টাকা গজ।
55 টাকা গজ না? আর এগুলো কয় হাত পানা?
এগুলো 2.5 হাত পানা,
2.5 হাত পানা না? আচ্ছা আচ্ছা, আর একটু কম রাখতে পারবেন?
2 হাত পানা আর কিছু কম রাখা যাইব। হ্যাঁ,
এগুলো কত রাখতে পারবেন?
এডিও 2 হাত পানায় একই দাম।
2 হাত পানা না?
হ্যাঁ,
55। বেশি নিলে আর একটু 2-3 টাকা কম নিতে পারবেন।
বেশি নিলে কম আছে।
আচ্ছা, তারপরে ওই যে ওইটা দেখছি, ওইটা
এটা আপনার বেক্সি কোয়ালিটি।
মেক্সিকো এটা না?
হ্যাঁ, এটা 2.5 হাত পানা।
এটা কয় হাত পানা? 2.5 হাত পানা। কি কাপড় এটা?
এটা হচ্ছে আপনার এই 2.5 হাত পানা, ওই যে বেক্সি বলছি।
মেক্সিবল না?
হ্যাঁ, সুতি সুতি।
আচ্ছা আচ্ছা, সুতি না?
হ্যাঁ, এটাও আপনার 70 টাকা গজ।
কত টাকা এটা? হ্যাঁ,
পাইকারি নিলে 70 টাকা।
70 টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারি 70 টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে কিন্তু আছে ভরপুর কিন্তু কালেকশন। যারা আসলে এই ধরনের কালেকশন গুলো চান, ভাইদের সাথে ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটা আবার একটু বলবেন। ফোন নাম্বারটা
0101307456216।
16 এই নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন।